হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কত চাইছেন বাজারে আজকে এটা?
বাহাত্তর।
বাহাত্তর।
হুম।
কয়টা আনছিলেন বাজারে?
একটাই আনছিল।
আপনার পালের? একটা করে নিয়ে আসছে দর্শক। খুবই দুঃখের বিষয়, বরমী বাজার হাট থেকে আজকে লস গেছে সত্যিকার অর্থেই।
হ্যাঁ, সত্যিকার লস গেছে।
যাক, ব্যবসা বলতে লাভ লস।
হ্যাঁ, ব্যবসা লস না গেলে এটা।
তবে আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, রয়েছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলা বরমী বাজার হাটে। এই হাটের হাসিল হচ্ছে এক হাজার টাকা গরুপতি, আহ আটশো টাকা হচ্ছে ক্রেতা, দুইশো টাকা হচ্ছে বিক্রেতা। আজকের বাজারের সেরা গরুগুলোই দেখতে পারবেন আজকের ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখবেন, কন্টিনিউ করবেন আমাদের ভিডিওটি। আর যেমনটা বলছিলাম দর্শক, এই গরুটি কিন্তু খুবই সুন্দর কালারের ভিতরে। কাকার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। ভালো ভালো তো।
আছি আলহামদুলিল্লাহ। কয়টা নিয়ে আসছিলেন গরু?
গরু আনছিলাম ষাটটা।
চারটা। ষাঁড় গরুই বিক্রি হয়েছে?
হ্যাঁ, দুইটা বেচছি।
দুইটা না? এটা কত চাইছেন বাজারে?
নব্বই চাইছি।
নব্বই না? তাতে কেমন কাস্টমার কেমন বলে এটা? এটা তো খুবই সুন্দর কালারের ভিতরে।
এ সাতাত্তর আটাত্তর, সাতাত্তর আটাত্তর বলে।
হ্যাঁ, সাতাত্তর।
সাতাত্তর আটাত্তর।
দাঁত উঠে নাই তো না?
দাঁত উঠছে দুইটা।
দাঁত উঠছে কয়টা? দুইটা। তারা যারা মাংসের জন্য নিতে চাচ্ছেন এবং যারা পালন উপযোগী, অবশ্যই তাদের জন্য খুবই সুন্দর একটি গরু কিন্তু ইতিমধ্যে সামনে দেখতে পাচ্ছেন দর্শক। আহ খুবই চমৎকার কালারের ভিতরে গরু এটি দর্শক। আহ দাম তো অবশ্যই শুনতে পেলেন। আমরা দেখছি, একটু ঘুরিয়ে ফিরিয়ে গরুটাকে দেখাই। আহ এই হচ্ছে গরুটা, খুবই সুন্দর চমৎকার কালারের ভিতরে গরুটা দর্শক। আজকে বাজারের সেরা গরুগুলি আমার সাথে থেকে দেখতে পারবেন। অনেকগুলো গরুই কিন্তু এখনো রয়ে গেছে। এই এটা কত হইছে? আটচল্লিশ। কিনে নিলেন না? আটচল্লিশ হাজারে বিক্রি হয়ে গেল এটা দর্শক। আমরা দেখছি আরো গরু রয়েছে, আমরা ওদিকে দেখাবো আপনাদেরকে। আহ অনেক গরুগুলো রয়েছে। কাকা কিনলে? আচ্ছা, এই পাশে একটা রয়েছে দেখতে পাচ্ছি আমরা। সম্ভবত দাদা আলাপ টালাপ করতেছে মনে হয় না। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? কয়টা আনছিলেন গরু?
যাই
একটাই, নিজের পালের? আহ দর্শক, একবারে খাঁটি কৃষক কিন্তু আমরা পাইছি ইতিমধ্যে, দাদারে পাইছি। আহ কত কইছেন দাম বাজারে?
দাম চাই পাঁচাশি,
পঁচাশি। দাঁত উঠছে এটার?
যাচ্ছে না।
দাঁত উঠে নাই না? আহ দেশি সার তো এটা না? দেশি সার। তাতে কাস্টমার কেমন বলে?
এই সত্তর বা পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর। সত্তর পঁচাত্তর। এটা কতদিন পালছেন?
দুই বছর।
দুই বছর মানে একবার ছোট থেকেই, একবার ছোট থেকে দর্শক এটা পাইলে কিন্তু বড় করছে দাদাই।
হ্যাঁ,
তাতে গরু কি একটা আনছেন না? বরমী বাজার হাটে নিয়ে আসছে দর্শক, খুবই সুন্দর কালারের ভিতরে। আই মানে টার্গেট কত হলে বিক্রি করে দিতেন?
আশি লেগেছে।
আশি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আমার সাথে থাকার জন্য আপনাকে। আমি দর্শক দেখানোর চেষ্টা করতেছি আজকের বাজার দরটা। মোটামুটি ভালো ভালো গরু কিন্তু রয়েছে দর্শক, যারা ভিডিওটি কন্টিনিউ দেখেন আমার বরমী বাজার হাট থেকে বিশেষ করে খুবই সুন্দর কালারের গরু কিন্তু আমি দেখাচ্ছি আজকে আপনাদেরকে। আহ টার্গেট আশি হাজার টাকা হলে বিক্রি করে দিবে দর্শক। এটা আমি দেখাবো, আরো গরু রয়েছে, আমাদের সাথে থাকুন দর্শক। যারা ভিডিওগুলো দেখেন অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদেরকে। আমি আহ আমিও কিন্তু অনেক পরিশ্রম করে ভিডিও বানাই দর্শক বন্ধুরা, কারণ প্রত্যেকটা ভিডিও তৈরি করতে প্রচন্ড পরিমাণ কষ্ট হয় আমাদের, রোদ বৃষ্টিতে ভিজতে হয়। অবশ্যই ধৈর্য সহকারে আমাদের ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখবেন, আহ্বান রইল। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে ভাই।
ভালো আছেন না?
জি,
এটা কত চাইছেন বাজারে আজকে?
বাজারে তো চাইছি সত্তর পঁচাত্তর
সত্তর পঁচাত্তর। তাতে কাস্টমার কত বলে?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি না?
জি না, দাঁত একটাই আনছিল।
যাচ্ছে না তো মনে হয় এখনো। কয়টা আনছিলেন বাজারে? আপনার পালের?
হ্যাঁ,
একটা করে নিয়ে আসছে দর্শক, খুবই সুন্দর কালারের ভিতরে। আহ আমি দেখাচ্ছি একটু সুন্দর গরুটাকে, সুন্দরভাবেই দাঁড়ায় আসছে গরুটা। একটা গরু নিয়ে আসছে। এটার কয় বছর পালন করছেন আপনি?
এটার বয়স হয়েছে সকলে আঠারো মাস।
আঠারো মাস। আঠারো মাস সে আপনি পালন করছেন। মানে এটার যে মা ছিল, সে মা আছে এখন আপনার বাড়িতে?
মা আছে, মা মা আছে আপনার।
দর্শক আজকে যারা বরমী বাজার হাটে আহ গরু কিনতে চাচ্ছিলেন, দেখেন সবগুলাই কিন্তু খাঁটি কৃষক একদম।
হ্যাঁ,
আহ কৃষক পরিচয় দিতে তার ই নাই, দ্বিধাবোধ নাই।
না না, আমার বাড়ি হয়েছে শ্রীপুর উজলাবর গ্রাম।
শ্রীপুর উজলাপুর গ্রাম, গাজীপুরে পড়ছে ওনার বাড়ি, শ্রীপুর উজলাপুর গ্রাম, মানে শ্রীপুর হচ্ছে থানা। যারা ঢাকার বাইরে থেকে দেখে অনেকে চিনত না আর কি।
চিন্তা না,
আহ তাতে কয়টা গরু আছে বাড়িতে?
বাড়িতে এখনো আছে আমার দুইটা গাই বাছুর।
দুইটা গাই বাছুর আছে না? এটার মা আর কি যেটা বিক্রি করে দিবেন কেন?
হ্যাঁ,
অনেকেই তো আসলে এটা প্রশ্ন করা ঠিক না, তারপর আর কি বললাম,
এটা হ্যাঁ মানে এটা বেচালাম, টাকার দরকার কিছু।
টাকা পয়সার দরকার আর কি বিশেষ করে। আজকে তো বাজার একটু খারাপ আর কি মনে হচ্ছে, অনেক খারাপ না?
বাজারও অনেক খারাপ, অনেক খারাপ।
কয়টা কাস্টমার আসছে এই পর্যন্ত এইখানে এই গরুর জন্য?
হ্যাঁ,
কয়টা কাস্টমার পাইছেন?
কাস্টমার পাইছি দশ বারোটা,
দশ বারোটার মধ্যে বিক্রি হয় না, করতে পারলেন না। কত পর্যন্ত উঠছিল শেষ?
শেষ বাষট্টি তিনি উঠছে। নেতা চলে তো পঁয়ষট্টি ছেড়ে দিন, পঁয়ষট্টি।
বাষট্টি। কত কইছেন? বাষট্টি।
হ্যাঁ পঁয়ষট্টি, না না বাষট্টি, একষট্টি।
মানে কাস্টমার পঁয়ষট্টি বলছে, বাষট্টি। আপনার টার্গেট ছিল পঁয়ষট্টি বিক্রি করে দিতেন।
এটা বাজার অনেক একটু ডাউন দেখে আর কি মনে করেন যে ওই যে না তো দেন আহে ওইটা পাঁচষট্টি ছয়ষট্টি সত্তর দাও ওই,
আচ্ছা ঠিক আছে, সালাম আলাইকুম। সত্তর দিয়ে নিয়ে থাক, বাজার ভালো থাকলে আর কি।
কিন্তু ওই যে বাজার বাজার মানে কি ওই যে মনে করেন ওই যে গন্ডগোলের পরের থেকে বাজারটা মানুষ দূর দূরান্ত আয় না,
ডাউন খারাপ, মানুষ আসতে পারে না, ঠিক আছে। অনেকে গাজীপুর তো আসতে ভয় পায়।
ভয় পায়
ঠিক আছে, ধন্যবাদ, ডিস্টার্ব করলাম মনে হয়।
না, ডিস্টার্ব না, আপনাকে ধন্যবাদ।
ঠিক আছে, আমরা দর্শক বরমী বাজার হাট থেকে দাম দর জানাই। টিভি না, এটা হচ্ছে আপনার ইউটিউব চ্যানেল আর হচ্ছে ফেসবুক পেজ। ইউটিউবে পাবেন CB khamer নামে সার্চ করতে হইব। ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, আমি একটু দর্শক গরুটা কিন্তু দেখাই ভালো করে। এটা তো দাঁত উঠছে না, না দাঁত উঠছে না, আঠারো মাস বয়স এটার, দাঁত উঠে না এখনো। এটা কি কিনে নিলেন? ফেরত নিয়ে যাচ্ছে এটা না? বাজারে গরু সংখ্যাও কম, ক্রেতার সংখ্যাও কম, এটা হচ্ছে এই অবস্থা। আমরা দেখছি এই পাশে আরো একটা গরু রয়েছে, ইতিমধ্যেই যুদ্ধ লাগাইছে গরুয়ে গরুয়ে মিল্লা গরুয়ে। এই যে সুন্দর গরু, খুবই সুন্দর গরু দর্শক, বাজারে কিন্তু আছে এখনো। সালাম আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কত চাইছেন বাজারে আজকে এটা?
বাহাত্তর।
বাহাত্তর।
হুম।
দাঁত উঠছে?
না,
এলা অত্যাচার করে দেখি এটা। তাতে কাস্টমার কত বলে? আমার কোথা দিস না আর যাই করস।
পাঁচষট্টি ছেষট্টি।
পাঁচষট্টি ছেষট্টি না? কয়টা আনছিলেন ভাইজান গরু?
দুইটা, একটা বেচছে একটা রয়েছে।
বিক্রি হয় নাই? মানে ষাঁড় গরু দুইটা না?
হ্যাঁ,
ওগুলা কেমন দামে বিক্রি করছেন যেটা বিক্রি করছেন আর কি?
একটা সত্তর বেচছি,
সত্তর। এটা টার্গেট কত আর কি?
এটা মানে ছেষট্টি ষাটটি।
ছেষট্টি সাতষট্টি। আহ বাজার কেমন বুঝলেন?
বাজার কম হয়।
বাজার কম না? ক্রেতা নাই আর কি, বিশেষ করে কম। ঠিক আছে, গরুটা একটু উঁচু বানা করে, যে কোনো সময় হামলা করতে পারে। আমি একটু দূরেই থাকি। আহ দুইটা নিয়ে আসছিল ওই ভাই গরু, একটা বিক্রি করে দিচ্ছি ইতিমধ্যেই, একটা রয়ে গেছে আর কি। খুবই সুন্দর কালারের ভিতরে, দাঁত তুলছে না? না, পালন উপযোগী খুব সুন্দর কালারের একটি গরু কিন্তু দর্শক। পালার জন্য যারা গরু কিনতে চাচ্ছিলেন খামারের জন্য বিশেষ করে, এই গরুগুলা কিন্তু খুবই সুন্দর উপযোগী, খামার উপযোগী বিশেষ করে। আমরা দেখছি ওই পাশে আরো গরু রয়েছে। হ্যাঁ, ভালো আছেন? গরু নিয়ে আসছিলেন? নিয়ে আসছেন? কোনটা এটা? ও আপনারা একসাথে না? আচ্ছা ঠিক আছে, তাহলে থাকেন। হ্যাঁ, এটা তো দাম দর জানাইছি আমি দর্শকদের। এইখানে আরো একটা কালা গরু দেখতে পাচ্ছি দর্শক, আমি দেখবো একটু কথা বলবো। এটা তো অবশ্যই পালন উপযোগী এবং খামার উপযোগী বিশেষ করে। সালাম আলাইকুম, ভালো আছেন না?
কাকাটা দিন কত কত কাকায় কথা কব।
শোন, সমস্যা নাই, এনে ভয়ের কিছু নাই, আতঙ্কেরও কিছু নাই। কত চাইছেন বাজারে আজকে এটা?
এটা চাইছি পাঁচ পঞ্চাশ।
পাঁচ পঞ্চাশ হাজার না? বয়স কেমন এটা?
বয়স যাচ্ছে না, যাতে
যাচ্ছে না এখনো না?
আহ মাস হিসাব করে তো অনেকেই দেখা গেছে
মাস হিসাব করে এক দেড় দেড় বছরের মতো হইব।
এক দেড় বছর না?
হ্যাঁ,
তাতে কাস্টমার কত বললো?
কাস্টমার পঞ্চাশ ভাঙ্গিয়া খালি বলে।
পঞ্চাশ ভাঙ্গা বলে না? খুবই সুন্দর কালারের গরু দর্শক, পঞ্চাশ হাজার টাকা ভেঙে বলতেছে। তাতে টার্গেট কত? পঞ্চাশ না আরো উপরে?
এ উপরে বাউন্ন হইলে বিক্রি করা যাবো।
বাউন্ন হলে। একটা আনছেন,
হ্যাঁ, একটাই।
নিজেরা পালেন নাকি?
জি জি, ভালো।
দর্শক আজকে যারা গরু নিয়ে আসতেছে, বিশেষ করে আমি অনেকেরই পাইছি হাটে যারা নিজের পালের গরু একদম, এবং এগুলো বিক্রি করে দিলে আবার যারা খামারে উঠাইবে তারা নিতে পারবে। খুবই সুন্দর সুন্দর গরু কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাইছি বরমী বাজার হাট থেকে। যারা ভিডিওতে কমেন্ট করেছিলেন ভাই খামার উপযোগী গরু এবং পালন উপযোগী গরুগুলো দেখানোর জন্য আজকে আমি চেষ্টা করছি। ঠিক আছে ভাই, ভালো থাকেন, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, খুবই সুন্দর গরু দর্শক, আমি একটু ঘুরে ফিরে আপনাদেরকে দেখাই।
ঠিক আছে।
কালো কালারের ভিতরে গরু, এই গরুগুলা কিন্তু খামারের জন্য পারলে কিন্তু ভালোই হবে আমি মনে করি। এখনো অনেক গরু রয়েছে এই পাশ দিয়ে রয়েছে। আহ দেখি একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
সালাম। হ্যাঁ বাবা ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে। কয়টা নিয়ে এসেছিলেন বাজারে গরু?
গরু নিয়ে আসছিলাম তিনটা,
তিনটা না? আহ তাতে দুইটা বিক্রি করছেন, লস?
দুইটা বিক্রি করছি, লস গেছে। হ্যাঁ
কি বলেন, ব্যবসা করে তাহলে লস হলে তো বিপদ।
লস বা দেশের পরিস্থিতি ভালো না তো, বাজার মানুষ না তো।
ক্রেতা কম, বাজারে ক্রেতা কম, অনেকেই বলতেছে এই পাশ দিয়েও।
হ্যাঁ হ্যাঁ কিনে কম।
আহ গেছে হাটে যেই পরিমাণে মানুষ দেখছি, আমি নিজেও ভিডিও করি প্রতি সপ্তাহে এই হাটে ভিডিও করি, তো ওই হারে কিন্তু আজকে আসলে মানুষ কমই।
হ্যাঁ হ্যাঁ মানুষ অনেক কম।
আমি বিকাল বেলায় আসি বেশিরভাগ।
হ্যাঁ রাস্তাঘাটে যে আইলাম মনে করেন দাও লাঠি, এবার আমরা কিছু আমরা গফরগাঁওতে করছি
কোথা থেকে আসছেন? গফরগাঁও থেকে। ওদিকে তো গ্যাঞ্জাম আরো বেশি যতটুকু জানি আর কি। গফরগাঁও এলাকা খুবই মারাত্মক এলাকা, নাম করা এলাকা, এটা বাংলাদেশের সবাই জানে, এটা আমি না সবাই জানে, বাস্তব কথা যেটা।
সব এই
তো ওইদিকে পরিস্থিতি খুব খারাপ না? আচ্ছা, এই গরুগুলো আপনারা কোথা থেকে সংগ্রহ করেন?
আমরা মনে করেন ব্যাপারী এলাকাতে হাটটা কিনি,
গ্রাম থেকে হাইটা হাইটা কিনেন। আহ এগুলা মনে করেন এই গরুগুলা যে হাইটা হাইটা মানে গ্রাম থেকে যে কিনেন, এগুলার মধ্যে আপনার অনেকগুলাই থাকে অসুস্থ থাকে যেগুলা, এগুলা
অসুস্থ যেটা এটা কিনবো না।
অসুস্থ গুলা কিনেন না আর কি, কারণ অনেকেই তো দেখে দেখে নিব গরু।
হ্যাঁ দেখিয়া কিনি, আতা এটাতে দেখিয়া কিনি।
ঠিক আছে, কারণ এগুলা হচ্ছে দর্শক যারা একদম খাঁটি কৃষক তাদের কাছ থেকে কিন্তু এই গরুগুলা কালেক্ট করে। আহ গফরগাঁও থেকে আসছে এই কাকা। আজকের বাজারটা মন্দ পাইলো, খুবই দুঃখের বিষয়। বরমী বাজার হাট থেকে আজকে লস গেছে সত্যিকার অর্থেই।
হ্যাঁ সত্যিকার লস গেছে।
যাক, ব্যবসা বলতেই লাভ লস, তবে
হ্যাঁ ব্যবসা লস না গেলে এটা হালাল হবে না ব্যবসা।
লাভ লসের ব্যবসা, আমি নিজেও ব্যবসা করি, আমারও লস গেছে, আবার আলহামদুলিল্লাহ আবার ঘুরে আল্লাহ ফাঁকি দাঁড়াই করতেছে
এই যে এই গরুটা ষাট হাজার পাঁচশো টাকা আমার এই বাজারে পড়ছে।
এই গরুটা।
হ্যাঁ ষাট হাজার টাকা দাম হইতেছে
তার মানে যদি এখন বিক্রি করেন তাহলে পাঁচশো টাকারও ইয়া পাঁচ হাজার টাকার উপরে লস, পাঁচশো টাকা লস।
লস, না পাঁচশো টাকা লস আর খাটনি লস।
ও ষাট হাজার বলতেছে আর কি, ষাট হাজার পাঁচশো আপনার খরচ হয়েছে।
হ্যাঁ ষাট হাজার বলতে খরচ।
এখন কি করবেন? অনেক দূর তো।
না নিয়ে যাবো গা, এটার দাম সবসময় পাঁচষট্টি ছেষট্টি হাজার টাকা।
আপনি আগামী হাটে আসেন ইনশাল্লাহ দাম পাবেন, আমি যতটুকু মনে করি, কারণ এই হাটে আজকের হাটে ক্রেতা নাই বললেই চলে।
হ্যাঁ হ্যাঁ, আগামী হাটে এটা দাম পাবো, কয়েকদিন থাকবো বাড়ি।
ঠিক আছে ইনশাল্লাহ, আল্লাহ ভরসা, দোয়া করি আপনার ব্যবসা বরকত দেখ। আমরা দেখি ওই পাশে আরো গরু রয়েছে দর্শক। আহ এই কালো গরু সব বেশিরভাগই কালো গরু আর কি। কেমন আছেন?
ভালো।
ভালো। কটা নিয়ে এসেছিলেন বাজারে আজকে?
তিনটা,
তিনটা। বেচা কিনা হয়েছে?
একটাও না।
একটাও না। তে তো মন খারাপ,
মন খারাপ মানে খাওয়ার পয়সাই নাই।
খাওয়ার পয়সাই নাই। খুবই দুঃখের বিষয় দর্শক বন্ধুরা, আজকের বাজারে কাস্টমার কম একবারে না, বেচা কিনি নাই।
হুম, লোক নাই, কাস্টমার নাই। হ্যাঁ,
তিনটা গরু নিয়ে আসছে। কোথা থেকে আসছিলেন?
ওই সাত নয় বলছি না ওইটা দিকে।
আহ এগুলো তো আবার নিয়ে যাবেন কেনা?
হ্যাঁ হ্যাঁ, ও এই গাড়ি ভাড়া
খুবই সুন্দর কালারের ভিতরে দর্শক, যারা খামার উপযোগী গরু দেখতে চাচ্ছিলেন কমেন্ট করে জানিয়েছিলেন, আমরা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। তাতে এটা কেমন চাইছেন বাজারে?
ছিয়াত্তর।
ছিয়াত্তর না? দাঁত উঠছে না তো কাকা? না?
না না না,
কাস্টমার কেমন বলে?
পাঁচষট্টি ছয়ষট্টি।
পঁয়ষট্টি ছয়ষট্টি না?
হুম,
আপনার টার্গেট টার্গেট কত?
টার্গেট আমার সত্তর।
সত্তর। দর্শক বন্ধুরা সত্তর হাজার টাকা হলে ছেড়ে দিতে চাচ্ছে এই গরুটি। আরো তো আপনি বলছিলেন তিনটা আনছেন, আর দুইটা কোন পাশে?
বুঝছেন,
ওগুলা না? এইগুলা হচ্ছে একই গরু। আজকের বাজার তাহলে একবারে মন্দ পাইলেন।
একবার মন্দ।
দেখেন যদি বাগে থাকে বিক্রি করতে পারবেন, এখনো সময় আছে।
হুম,
ঠিক আছে, থাকেন। হ্যাঁ
আচ্ছা।
দর্শক, আজকের বাজারের পরিস্থিতি জানানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। বাজারের পরিস্থিতি খুবই খারাপ, বেচা কিনা নাই বললেই চলে, আহ একবারেই খারাপ পরিস্থিতি। যাই হোক, যারা বরমী বাজার হাট থেকে পরবর্তীতে গরু কিনতে চাচ্ছেন অবশ্যই একটা আইডিয়া আপনারা পাবেন আজকের দাম অনুযায়ী। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।